খেলা হবে দিবস পালন হলো পূর্ব বর্ধমানের আউশগ্রাম দুই নম্বর ব্লকে। এদিন গেরাই ফুটবল মাঠে দুটি মহিলা ফুটবল টিম খেলায় অংশগ্রহণ করে। পুরো খেলাটি পরিচালনা করেন মহিলা রেফারি। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে দশটি আদিবাসী নৃত্য দল তাদের নৃত্য পরিবেশন করে। এদিন খেলা উদ্বোধন হয় সাদা পায়রা উড়িয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আউশগ্রাম দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন সহ অন্যান্যরা। খেলায় এক গোলে কল্যাণী কোচিং সেন্টার জয়লাভ করে। খেলার সেরা হয় অদিতি কিস্কু।
দেখুন, আমাদের আজকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের আজকের দিনটিকে খেলা হবে দিবস বলে পালন করতে বলেছেন প্রতিটি ব্লকে ব্লকে, এবং আমরা সেই অনুযায়ী প্রতিটা ব্লকের ন্যায় আমাদের ব্লকে হচ্ছে, এখানে পালিত হচ্ছে যে খেলা হবে দিবস। এবং সেখানে আমরা আমাদের দেবীপক্ষ সূচনা হতে আর মাত্র উনপঞ্চাশ দিন বাকি, তো আমরা সেইটাকে লক্ষ্য রেখে মাথায় রেখে আমরা এই জিনিসটাকে ভাবনা চিন্তার মধ্যে এনেছিলাম যে মহিলা ফুটবল টিম এবং মহিলা রেফারি দ্বারা পরিচালিত হোক খেলাটা, এবং সেই খেলাটাতে মহিলারা আরও উদ্বুদ্ধ হোক যে খেলাধুলো এবং মানে সমস্ত কিছু তারা আরও বেশি করে পার্টিসিপেট করুক। যেমন আমরা মানু ভাকেরকে দেখলাম, যিনি অলিম্পিক্সে আমাদের দেশের জন্য ব্রোঞ্জ নিয়ে আসলেন, এবং বিভিন্ন মহিলারা যে আজকের দিনে উঠে আসছে এবং তারা সমাজে খেলাধুলো, পড়াশোনা থেকে শুরু করে সমস্ত জায়গাতে যে অগ্রগতি জায়গাতে এগিয়ে আসছে, এইগুলোর জন্যই কিন্তু আমরা আজকে পুরো মহিলা ফুটবল। দেখুন, বিরোধীদের কাজ হচ্ছে বিরোধিতা করা, তারা সবসময়ই বিরোধিতা করবে। দেখুন, বিরোধীদের মধ্যেও দেখবেন অনেক মহিলা নেত্রী আছেন যারা নেতৃত্ব দিচ্ছেন। তাহলে মহিলারা অসুরক্ষিত এই কথাটা ভুল। সব জায়গাতেই ঘটনা অপ্রীতিকর কোনো কোনো জায়গাতে ঘটে, এবং যে জায়গাতে রিসার্চে আমরা দেখেছি যে Kolkata is the safest city of India, সেই জায়গা থেকে যে ঘটনাটার জন্য আজকে তারা বলছে বা বিভিন্নভাবে কলুষিত করার চেষ্টা করছে, সেটা তো সত্যি অপ্রীতিকর ঘটনা। কিন্তু তার সাথে আজকে দেখুন, আমাদের গ্রাম জঙ্গলে, জঙ্গলের মাঝে এমন একটা জায়গা, সেই জঙ্গলে আজকে খেলতে এসছে একটা পান্ডুয়া থেকে টিম এসছে, একটা নদিয়া থেকে টিম এসছে, এবং এখানে মহিলা রেফারিরা এসছেন, এবং বিভিন্ন আপনারা খেলার মাঠে দর্শকদের দেখতে পাবেন প্রচুর পরিমাণে মহিলা দর্শক যারা কিন্তু এই মাঠে খেলাটাকে উপভোগ করতে এসছে। তাহলে আজকে মহিলারা যে এত সংখ্যক জমায়েত করেছে এই মাঠে এসে, এবং যারা খেলছে তারাও মহিলা, দর্শকও মহিলা, পরিচালনা করছে তারাও মহিলা, এবং মঞ্চের মধ্যেও দেখবেন আমাদের অনেক মহিলা নেত্রীরা উপস্থিত ছিল। তাহলে মহিলারা অসুরক্ষিত নয়, এই এই কথাটা মানে ভুল ব্যাখ্যা হচ্ছে।
এই মাত্র খেলা দিবস।
আইকন এটা ঠিক নয়। আমিও যুবর একজন নেতৃত্বের মধ্যে পড়ছি এবং তারা আমাকে ভালোবাসে, যাই হোক আর কি, আমাকে শ্রদ্ধা করে এবং আমি আমার কথা শুনে চলে তারা। তো সেই জায়গা থেকে একটা জিনিসই বলতে পারি, বর্ধমান জেলাতে কেন, সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্যতেই মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা যুবরা মাঠে নামছি। যে আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা অত্যন্ত অপ্রীতিকর ঘটনা। এই ঘটনাকে কোনো দিনই আমরা সমর্থন করি না। আমরা শুধুমাত্র যুব সমাজ নয়, আমরা যুব ছাত্র মহিলা থেকে শুরু করে যারাই আমাদের দলের নেতৃত্বের মধ্যে আছে, কেউই কোনোভাবে এই এই ঘটনাটাকে আমরা সমর্থন করি না। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তিনি তো ডাইরেক্ট নিদান দিয়েছেন যে এই ধরনের ঘটনা ঘটেছে, এর দোষীদের এনকাউন্টার করে মেরে দেওয়া হোক। আমাদের মমতা ব্যানার্জি বলেছেন যে সিবিআই কেসটা তদন্ত করছে করুক, কিন্তু আমরা চাই দোষীদের যাতে মৃত্যুদণ্ড সাজা হয়। তাহলে আমরাই তো এই জিনিসটাকে তুলছি, আমরাও চাইছি যে যারা দোষী তারা অবশ্যই শাস্তি পাক এবং তাদের শাস্তির জন্য যা যা করণীয় আমরা অবশ্যই আগামী দিনে আমাদের আগামী কর্মসূচি যেটা থাকছে কালকে এবং পরশু দিনকে আমরা ব্লকে ব্লকে এবং প্রতিটা জায়গাতে আমরা মিটিং করব, মিছিল করব, আমরা অবস্থান বিক্ষোভ করব যে আমরা এর যারা দোষী তাদের আমরা শাস্তি চাই।
Bureau report, P B news.
Soundorya ladies beauty parlour, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা seventy one D N dot Mitra Lane, near C M S School, Bardhaman. যোগাযোগ nine double three two one zero two zero two seven অথবা nine six four one seven double zero one double five.